আমরা অনেকেই আমাদের ছেলে মেয়েদের ক্যাডেট কলেজে ভর্তির জন্য উৎসাহী হই। আর ক্যাডেট কলেজ দুই হাজার ছাব্বিশ ভর্তির জন্য নতুন নির্দেশনা জারি করেছে। নির্দেশনা অনুযায়ী ক্যাডেট কলেজগুলোতে দুই হাজার ছাব্বিশ সালে ভর্তি পরীক্ষা ষষ্ঠ শ্রেণীর সিলেবাসের আলোকে অনুষ্ঠিত হবে। বর্তমানে বাংলাদেশে বারোটি ক্যাডেট কলেজ রয়েছে। ছেলেদের জন্য নয়টি এবং মেয়েদের জন্য তিনটি ক্যাডেট কলেজে সপ্তম শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি করা হয়। ভর্তি পরীক্ষা হবে মোট তিনশো নম্বরের। ইংরেজি একশো নম্বর, গণিত একশো নম্বর, বাংলা ষাট নম্বর, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি এবং সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তায় চল্লিশ নম্বর। প্রার্থীর যোগ্যতা: ছাত্রছাত্রীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। ছাত্রছাত্রীকে ষষ্ঠ শ্রেণীতে অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বয়স তেরো বছর ছয় মাসের মধ্যে হতে হবে। বালক এবং বালিকার ক্ষেত্রে ন্যূনতম উচ্চতা চার ফুট আট ইঞ্চি হতে হবে। প্রার্থীকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। ভর্তি পরীক্ষার জন্য যে সকল কাগজের প্রয়োজন: পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সত্যায়িত সনদ, জন্ম নিবন্ধন বা জন্ম সনদের সত্যায়িত ফটোকপি, অধ্যয়নরত বিদ্যালয়ের প্রধান শিক্ষক কর্তৃক ষষ্ঠ অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণর সনদ, পিতা অথবা অভিভাবকের মাসিক আয়ের সপক্ষে যথাযথ কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র, মাতা এবং পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। ইংরেজিতে একশো নম্বরের জন্য sentence, parts of speech, gender, number, punctuation and use of capital letters, tense, subject and predicate, agreement of subject and verb, transformation of sentence, right form of verbs, contraction, rearrange jumbles word to make sentence, spelling, phrase and idioms. গণিতে একশো নম্বরের জন্য যা থাকছে: স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুপাত ও শতকরা, পূর্ণ সংখ্যা, বীজগণিতীয় রাশি, সরল সমীকরণ, জ্যামিতির মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি, তথ্য ও উপাত্ত। বাংলা ষাট নম্বরের জন্য যা থাকছে: ধ্বনি ও বর্ণ, ণত্ব ও ষত্ববিধান, সন্ধি, শব্দ ও পদ পরিচয়, শব্দ, পদ, পদের শ্রেণীবিভাগ, পদ পরিবর্তন, বিপরীত শব্দ, দ্বিরুক্তি শব্দ ও সংখ্যাবাচক শব্দ, লিঙ্গ, বচন, ক্রিয়ার কাল, শ্রেণীবিভাগ ও প্রয়োগ, কারক, বাগধারা, এক কথায় প্রকাশ, বিরামচিহ্ন, নির্মিতি রচনারীতি, ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ লিখন, যুক্তিভিত্তিক অনুচ্ছেদ, অনুধাবন। বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি এবং সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তায় চল্লিশ নম্বর।
এক বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও ক্যাডেট কলেজ, বাংলাদেশ ও বিশ্বের ভৌগোলিক বিষয়াবলী, বাংলাদেশ ও বিশ্বের সাম্প্রতিক ঘটনাবলী, খেলাধুলা ও আইকিউ। ক্যাডেট কলেজ ভর্তি সম্পর্কিত তথ্যের জন্য কমেন্ট বক্সে লিখতে পারেন।